গাছটি রেড়ী, ভেন্না বা ক্যাস্টর অয়েল গাছ নামে পরিচিত। এই গাছের শুকনো ফল থেকে যে বীজ পাওয়া যায় সেই বীজ পেষণের মাধ্যমে উন্নত মানের তেল পাওয়া যায়, যেটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং ত্বকের জন্য বহুবিধ উপকার সাধনে সক্ষম এবং এটি ভোজ্য তেল হিসেবেও প্রচলন রয়েছে। এই গাছটি এক প্রকার বলতে গেলে বিনা যত্নেই বেড়ে ওঠে এবং প্রচলিত যে সমস্ত পাম অয়েল বা সয়াবিন তেল নামে আমরা যা খাই তার চেয়ে এই তেল অনেক গুণে স্বাস্থ্যসম্মত। আগেকার দিনে গ্রামে এই তেলটি সহজলভ্য ছিল। অনেক অভাব অনটনের যুগে গ্রামের মহিলারা এই তেল ব্যবহার করে তাদের রান্নার কাজটি সম্পাদন করতেন। এখন তো প্যাকেট তেল ছাড়া আর হয় না, কিন্তু স্বাস্থ্যের দিকে খেয়াল রাখলে এভাবে প্রকৃতির দিকে ফিরে যাওয়া ছাড়া আমাদের আর দ্বিতীয় কোনো পথ খোলা নেই। তাই সরিষার তেল, রেড়ি ফল বা ভেন্না বীজ, ক্যাস্টর অয়েল, এই যে আগের প্রচলন সেদিকেই আমাদেরকে ফিরে যেতে হবে।